নমস্কার, সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই জয়গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে পাঠ এবং আলোচনা করতে চলেছি সেটি বর্তমান যুগে খুবই প্রাসঙ্গিক বিষয়। কয়েকদিন আগে আমারই একজন নিকট আত্মীয় সময় বলতে হয়, তার সাথে একটি দুর্ঘটনা ঘটেছে। অ্যাকচুয়ালি তিনি অপঘাতে মৃত্যুবরণ করেছেন, মানে আত্মহত্যা করেছেন। অ্যাকচুয়ালি আত্মহত্যা মৃত্যুকে আমরা অপঘাতে মৃত্যু বলেই বর্ণনা করে থাকি। তো এই আত্মহত্যার ঘটনাতে আমার মন অনেক ব্যথিত হয়েছে এবং আমার মনে হলো যে আজকের দিনে এই বিষয়টা কিন্তু নানান জায়গায় ঘটছে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু বলতেন যে স্বাভাবিক মৃত্যু বড়ই সুখের। কেন তিনি কথা বলেছিলেন এবং কেন এই আত্মহত্যা প্রবণতা মানুষের মধ্যে বাড়ছে এবং কেন এই স্বাভাবিক মৃত্যু, যেটাতে নর্মালভাবে ন্যাচারালভাবে একটা মানুষের মৃত্যু হয়, সেটা কেন উচিত, এর কি ফল ফলাফল, এই বিষয়ে ঠাকুর কি বলেছেন, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের ব্যাখ্যায় আজকে আমরা পাঠ এবং আলোচনা করতে চলেছি। একদিন শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজকে তার জনৈক এক শিষ্য প্রশ্ন করলেন যে আচ্ছা ঠাকুর, যারা আত্মহত্যা করে তাদের কি তখন ভগবানের নাম স্মরণ থাকে বা নাকি থাকে না? ঠাকুর, আপনি এই নিয়ে আপনার কি মত? ঠাকুর বললেন, না, যদি তাদের ভগবানের নামই স্মরণ হতো তাহলে আর তারা আত্মহত্যা করতে যেত না। এইরূপ মৃত্যুতে অনেক দিন পর্যন্ত অজ্ঞান অবস্থায় থাকতে হয়, এটা বড় ভয়ানক খারাপ অবস্থা। ঠাকুর বলছেন তারপরে, স্বাভাবিক মৃত্যুটা কিন্তু বড়ই সুখের। ক্লান্তি শ্রান্তির পর যেমন মানুষের শরীরটা এলিয়ে পড়ে, সর্বাঙ্গে যেন একটা অবসাদের ভাব আসে, এও তেমনি স্বাভাবিক মৃত্যুতে ঠিক এই অবস্থাটাই আসে। বাড়িতে কোনো উৎসব বা আড়ম্বর হলে পরে বাড়ির কর্তা যেমন ব্যাপার মিটে গেলে ক্লান্ত শ্রান্ত হয়ে ঘরের এক জায়গায় নিঝুম হয়ে পড়ে থাকতে চায়, এও তেমনি মানুষের তখন অন্য কারো সঙ্গে কথা বলতে ইচ্ছে হয় না। সংসারের সব বিষয়ের প্রতি একটা উদাসীনতা বা বৈরাগ্য এসে যায়। আপন মনে একান্তে থেকেই যেন তখন পরম সুখ। মানুষকে এই সময় সুখে মরতে দিতে হয়। কিন্তু মৃত্যুর পূর্বে কুসংস্কারের দরুন আমরা মৃত্যু পথের যাত্রীকে বিবিধ কষ্ট দিয়ে থাকি। এই স্থলে ঠাকুর একজন বড়লোকের গৃহিণীর অদ্ভুত মনোবৃত্তি এবং আচরণের কথা উল্লেখ করলেন। স্বামীর নাভিশ্বাস উপস্থিত, তখন স্ত্রী এসে সেই মুমূর্ষ রোগীর ওপর ঝাঁপিয়ে পড়ছে এবং বলছে, ওগো তুমি আমার কি করে গেলে গো, তুমি তো চলছো, কিন্তু আমার সংসারের কি অবস্থা হবে, ইত্যাদি ইত্যাদি। মানুষ মরতে রওনা হচ্ছে, ঠাকুর বলছেন তখনও তাকে নিয়ে টানাটানি। এতে মৃত্যুপথের যাত্রীর ভয়ানক কষ্ট বোধ হয়। এমনকি মৃত্যুর পূর্বে শরীরে যে কতকগুলি বাহ্যিক লক্ষণ প্রকাশ পায় সেগুলোও আত্মার কষ্ট অনুভূতির পরিচয় মাত্র। ওসব মাসেলের ক্রিয়া। ঠিক মৃত্যুর সময় আর জন্মের সময় মানুষের একটা ঘুমের মতো অবস্থা এসে যায়। সুতরাং এই দুটো অবস্থাতে কারো কোনো দুঃখ নাই।
আর যার জ্ঞানপূর্বক জন্ম মৃত্যু হয় সে জ্ঞানীর তো কোনো অবস্থাতেই দুঃখ নাই। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু এখানে একটা খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছিলেন। কেউ অনেকভাবে মনে করেন যে মৃত্যুর সময় যে মানুষের মধ্যে যেটা মৃত্যুজনিত, মৃত্যু ঠিক পূর্বে যেটা কষ্ট হয় সেটা কিন্তু কোনো আত্মার কষ্ট নয়, সেটা কিন্তু শুধুই মাসেলের ক্রিয়া। কিন্তু আত্মা যখন দেহত্যাগ করে দেহ ছেড়ে যখন বাইরে যেতে নেয়, সেই সময় মানুষের কিন্তু একটা প্রিপারেশন থাকে, সে আত্মা যখন দেহত্যাগ করবে। কিন্তু সেই সময় রোগীর আত্মীয়জন বা যে অসুস্থ তার আত্মীয়জন তার উপরে ঝাঁপিয়ে পড়ে, তার উপরে যে একটা মানে বিশ্রীভাবে কান্নাকাটি এবং একটা আর্তনাদের রোল তোলে, অবশ্যই সবারই মৃত্যু সবার কাছেই সেই মুহূর্তে দুঃখের। কিন্তু ঠাকুর বলছেন যে তার সময় অলরেডি শেষ, সে অলরেডি তার জীবনের সমস্ত কর্ম সম্পাদন করেছে এবং সে এখন ক্লান্ত শ্রান্ত, তাই তাকে তার পরম ধামে তাকে এখন যেতে হবে। সেই সময় তাকে যদি আমরা সেটুকু শান্তি প্রদান করি, এতে কিন্তু তার কষ্ট অনেকটা কম হয় এবং সেই সাথে আমরাও কিন্তু আমাদের মনকে যদি একটু বোঝাতে পারি তাহলে কিন্তু আমাদের ভেতরে কষ্টটা অনেক কম হয়। ঠাকুর আত্মহত্যা নিয়ে যেটা বলছেন, দেখো আত্মহত্যা প্রবণতা বাড়ার মূল কারণই হচ্ছে যে বর্তমান যুগে ঈশ্বর নির্ভরতা বা ধর্ম বিষয়ক চিন্তন স্মরণ মননের অভাব। আজকের দিনে মানুষ এতটাই আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে এবং মানুষ ভোগবাদী জীবনে এতটাই অভ্যস্ত হয়ে পড়ছে যে আজকের দিনে দাঁড়িয়ে কোনো রকম আধ্যাত্মিক জগতের সাথে কোনো রকম সংযোগ মানুষের থাকছে না। মানুষ আধ্যাত্মিকতার সাথে একরূপ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। সেখানে গুরু বা ভগবানের আশ্রয় নিয়ে তারপরেই প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করে এগিয়ে চলা এ তো অনেক দূরস্থ ব্যাপার। তাই ঠাকুর কিন্তু বলছেন আত্মহত্যা তারাই করে যাদের মনে ভগবানের নাম আসে না, কারণ ভগবানের নাম যে নিত্য স্মরণ মনন করে তার পক্ষে কিন্তু আত্মহত্যা করা কোনো মতেই সম্ভব নয়। তার কারণ ভগবানের স্মরণ মননে যে চিত্ত মল বিদূরিত হয় এবং আমাদের মনের সেই আহ দুষ্প্রভাব বা খারাপ জিনিসগুলো যদি আমাদের মন থেকে সম্পূর্ণভাবে দূর হয়, তাহলে কিন্তু আমাদের মনে ওই আত্মহত্যারূপ কুচিন্তা কখনোই স্থান পাবে না। আমরা কিন্তু জীবনে যতই সমস্যা আসুক না কেন আমাদের মধ্যে ভগবান নির্ভরতা থাকবে বা গুরু নির্ভরতা থাকবে এবং আমরা সেই সমস্যাকে সুন্দরভাবে পদদলিত করে আমাদের জীবন সংগ্রামে আরামসে উত্তীর্ণ হতে পারবো এবং আমাদের সেই বিশ্বাস থাকবে যে ভগবান বা গুরু আমাদেরকে সেই পথে অবশ্যই সহযোগিতা করবেন। ঠাকুর কিন্তু এখানে সেটাই বলছেন, মৃত্যু পথ যাত্রী যিনি, তার স্বাভাবিক যার মৃত্যু হচ্ছে তিনি কিন্তু তার এই জগতের সমস্ত কর্ম সম্পাদন করেছেন, অর্থাৎ এখানকার কর্মের বোঝা কিন্তু এখানে নামিয়েই তিনি যাত্রা করছেন। হ্যাঁ, তার সাথে হয়তো পরজন্মে কিছু প্রারব্ধ যাচ্ছে, কিন্তু এই জন্মের মতন তার কর্ম সম্পাদন হয়েছে। আসলে আমাদের এই যে মানব দেহ, এটা তো অ্যাকচুয়ালি ভাড়ার ঘর না, এখানে ভগবান আমাদের আত্মাকে প্রেরণ করেছে কিছু কর্ম করার জন্য। সেই কর্ম সম্পাদন আনতে আমাদের কিন্তু সেই পরম লোকেই আবার গমন করতে হবে। সেইটা হচ্ছে একটা স্বাভাবিক প্রসেস।
এইভাবে যদি সবকিছু ঘটে তাহলে আত্মার কিন্তু এভলিউশন বা অভ্যুদয় হয়। কিন্তু আত্মহত্যার ক্ষেত্রে কিন্তু আমরা স্বাভাবিক মৃত্যুকে ব্যাহত করে দিই এবং আমাদের নিজের স্বেচ্ছায় আমাদের শরীরের ওপর একটা অত্যাচার করে থাকি, যার ফলে কি হয়, এটা কিন্তু অত্যন্ত একটা পাপ। কারণ এই শরীরও কিন্তু ঈশ্বরের সৃষ্টি এবং এই শরীর থেকে আমি যদি জোরপূর্বক এই শরীরকে কষ্ট দিয়ে আত্মাকে শরীর থেকে নির্গত করে দিই, তাহলে কিন্তু সেটা একটা মহাপাপের মধ্যে পরিণত পরিগণিত হয়। সেই ক্ষেত্রে ওই জন্য ঠাকুর মহারাজ বলেছেন যে ওই সময় কিন্তু কারোরই কোনো মনে কোনো সুপ্রভাব থাকে না যখন সে আত্মহত্যা করতে চলেছে। তো ঠাকুর ওর জন্য বলেছেন যদি কেউ নিত্য স্মরণ মনন করে শ্রী ভগবান, শ্রী গুরুর বা যে যাকেই মানে না কেন, তাহলে কিন্তু তার মনে সবসময় একটা জোর কাজ করবে। আত্মহত্যা মানুষ কেন করে? মানুষ ভাবে যে জীবনে তার সে নানান দিক থেকে হেরে গেছে, তার আর কিছু করার নেই, তাকে কেউ ঠকিয়েছে বা তার ভেতরে হয়তো সে কোনো একটা খারাপ কাজ করেছে, সেই খারাপ কাজ থেকে তার ভেতরে একটা অনুতাপ জন্ম নিয়েছে, বিভিন্ন কারণের মধ্যে জন্য মানুষের মনে ডিপ্রেশন তৈরি হয় এবং সেখান থেকে কিন্তু প্রবণতাটা জন্মায়। কিন্তু যে নিত্য ভগবানের স্মরণ মনন করবে তার মধ্যে কিন্তু ডিপ্রেশনটা তৈরি হবে না। সে যদি কোনো ভুলও করে তার তার এই বিশ্বাস থাকবে আমি আমার পিতার কাছে ক্ষমা চাই, যদি নিজেকে আবার শোধরাই আমি আবার উঠে দাঁড়াবো। যদি কেউ কারোর দ্বারা প্রতারিত হয় তবে তার এই বিশ্বাসও থাকবে যে আমার পিতা বা আমার গুরু আমাকে প্রোটেক্ট করবেন, আমাকে আমার জায়গায় ঠিকই পৌঁছে দেবেন এবং যে প্রতারিত আমাকে করেছে সে তার শাস্তি অবশ্যই পাবে, কারণ তাকে তার শাস্তিও কিন্তু ভগবান বা গুরুই দেবেন। তো মানুষ যেগুলোকে প্রবলেম হিসাবে দেখে সেগুলো কিন্তু মানুষের জীবনে আসলে কোনো প্রবলেমই নয় এবং সেই তুচ্ছ প্রবলেমের জন্য মানুষ ডিপ্রেশনে চলে যায় এবং গিয়ে সেখান থেকে মানুষ এই খারাপ পথটাকে বেছে নেয়। এবং কিছুদিন আগে, একটু আগেই যেটা ভিডিও শুরুতেই বলেছি, আমার সাথে ঘটে চলা এই ঘটনাতে আমি এই জিনিসগুলো খুব ভেতর থেকে রিয়েলাইজ করেছি এবং তখনই আমার মনে হয়েছে যে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের এই কথাগুলো যেগুলো আশা করি অনেককেই প্রেরণা যোগাবে, যাদের মনে কোনো খারাপ চিন্তা আসছেও, বলা তো যায় না কে কখন কি ভাবছে, বিভিন্ন কারণ এই ভিডিও প্রচুর মানুষের কাছে পৌঁছাবে, তো তারা অবশ্যই শ্রী শ্রী ঠাকুর মহারাজের এই যে কথাগুলো সেগুলো অবশ্যই ভালো করে শুনবেন, বুঝবেন এবং অনুধাবন করার চেষ্টা করবেন এবং সব রকমের এই সমস্ত চিন্তা থেকে নিজেকে বিরত রাখবেন। আজকের মতন ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে দেবেন যাতে এর পরবর্তীতে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পান। এবং আপনাদের কি কি ভিডিও শুনতে আরও ইচ্ছা করে, শ্রী শ্রী ঠাকুরের কি কথা আরও জানতে ইচ্ছা করে, সেই সংক্রান্ত কমেন্ট আপনারা কমেন্ট বক্সে করবেন। আমি চেষ্টা করব সেগুলি নিয়ে পরবর্তীতে ভিডিও করার। অলরেডি অনেক রিকোয়েস্ট এসছে, তো আরও কিছু রিকোয়েস্ট আসলে আমি সেই অনুরোধের পর্ব শুরু করব। যারা যারা আমাকে যা যা অনুরোধ করেছেন সেই অনুযায়ী আমি ভিডিও বানানো শুরু করব। তো আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী গুরু মহারাজের চরণে সকলে সর্বাঙ্গীন মঙ্গল এবং চৈতন্য প্রার্থনা করে আমি সুশোভন আজকের মতন বিদায় নিচ্ছি। জয় গুরু, জয় মা।